দুঃখজনক হলেও সত্য, বলতে আমার লজ্জা লাগে, একজন মাদ্রাসার মুহাদ্দিস বাবাকে তার সন্তান নিজে ছুরি মেরে হত্যা করেছে। কি অপরাধ? সে মোবাইলে আসক্ত হয়েছিল, মোবাইলের নেশা তাকে পাগল করেছে। বাবা একটু শাসন করেছে যেন এই মোবাইলের নেশা থেকে সে ফেরত আসে, যেন সে মোবাইল আসক্ত থেকে নিজেকে কন্ট্রোল করে। এটাই ছিল বাবার অপরাধ। এই জন্য সে এই মোবাইল থেকে আবার পদ্ধতি আবিষ্কার করছে কিভাবে হত্যা করা যায়। আবার বাবার নামাজে জানাজায় হেসে হেসে বাবার হত্যাকারীদের ফাঁসির দাবিও করছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই যে মুসলিম হিসেবে এটা আমাদের জন্য এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না। সাধারণ সন্তান হলে, সাধারণ পরিবার হলে এক কথা, যার বাবা মাদ্রাসার মুহাদ্দিস, একজন বিজ্ঞ আলেম, সেও মাদ্রাসায় পড়ে, কিন্তু মোবাইলে এতটাই সে আসক্ত হয়ে গেল, এতটাই মোবাইল তাকে বিবেকহীন বানাইয়া দিল, তার মস্তিষ্ক মোবাইল একেবারে নষ্ট করে দিয়েছে। এখন তো সে আফসোস করবে, সারা জীবন পস্তাবে, বাবা কি কি আর খুঁজে পাবে? আর একটু জোরে বলুন, পাবে? এই জন্য আমি অনুরোধ করব, নেশা, যে কোনো জাতীয় নেশা, এটা মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। তাই আমরাও আমাদের সন্তানের দিকে খেয়াল রাখতে হবে, আমার সন্তান কোনো দুষ্ট বন্ধুর চক্রান্তের শিকার হয়ে নেশা জাতীয় দ্রব্য সেবন করে কিনা, কিংবা মোবাইলে আসক্ত হয়ে তার মস্তিষ্ক বিকৃত হয়ে যাচ্ছে কিনা, বা সামাজিক অন্য কোনো বেদিতে ওই নেশায় তাকে পাগল করছে কিনা। যদি আমরা সচেতন না হই, আমাদের সন্তানও যে কোনো সময় এই ধরনের দুর্ঘটনা ঘটাতে পারে। তাহলে নেশা জাতীয় দ্রব্য সব কিছু থেকে নিজেকে হেফাজত করতে হবে, চেষ্টা চালাতে হবে ইনশাআল্লাহ। যুগ যত আধুনিক হচ্ছে, গুনাহের কাজের আধুনিকতাও বাড়ছে। তবে কিছু কিছু মানুষ এই মোবাইল ব্যবহার করে জাহান্নামে যাবে, কেউ আবার এই মোবাইলের মাধ্যমে জান্নাতেও যাবে। কারণ এই মোবাইলে কোরআনের তাফসির, সিহাসিত্তার হাদিস, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ, পুস্তিকা সব কিছু আছে। আপনি চাইলে মোবাইলে বসে বসে এগুলো আমল করে জান্নাতে যেতে পারেন। আপনি চাইলে মোবাইলে গেমস খেলে, ফ্রি ফায়ার, পাবজি গেমস, তারপরে আপনার জুয়া খেলা, এগুলো খেলে অশ্লীল বেহায়াপনা দৃশ্য দেখে আপনি জাহান্নামের রাস্তাকেও সুগম করতে পারেন। সিদ্ধান্ত আপনার। কথা বলেন ঠিক কি না?